কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের অন্যতম কারিগর, মানবিক রাষ্ট্র বিনির্মাণের অন্যতম সূতিকাগার হিসাবে ইতিমধ্যে আঠারো কোটি মানুষের মাঝে যিনি ভালোবাসায় স্থান করে নিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আজকের সফর উপলক্ষে এই সংক্ষিপ্ত পথসভার সম্মানিত সভাপতি, সংগ্রামী জেলা আমির, প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, উপস্থিত ঝালকাঠির সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে দাঁড় করাবার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে গিয়ে আমরা আমাদের আগামী দিনের কর্মসূচিগুলি তুলে ধরার অংশ হিসাবে মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য, মানুষের কল্যাণে তাদের পাশে দাঁড়াবার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ভূমিকা পালন করছে তারই অংশ হিসাবে আজকে ঝালকাঠিতে এই সফর। আমরা আশা করি নতুন বাংলাদেশ যেটা আমরা পেয়েছি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশের বর্তমান সময়ের আঠারো কোটি মানুষের মধ্যে ভালোবাসায় তৈরি হয়েছে। বিশেষ করে পবিত্র মাহে রমজান, কোরআন নাজিলের মাসে মানুষ ধরে নিয়েছে, চিন্তা করেছে, সিদ্ধান্ত নিতে শুরু করেছে আগামী দিনের মানবিক বাংলাদেশ বিনির্মাণে আর কোন মত এবং পথ নয়, মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে একমাত্র মানবিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যে সিয়াম সাধনায় আমরা এখন নিজেদেরকে নিয়োজিত রেখেছি, এই সিয়াম সাধনার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ তার পাশবিকতাকে দমন করে, মানবিকতার লালন করে একটি মানবিক সমাজ রাষ্ট্র বিনির্মাণের জন্য ভূমিকা পালন করবে। আমরা আশা করি পবিত্র মাহে রমজান, এটি যেমন কোরআন নাজিলের মাস, এই রমজান কোরআন বিজয়ের মাস। এই রমজান যেমন আমাদেরকে কদর দিয়েছে, এই রমাদান আমাদেরকে বদরের মাধ্যমে ইসলামের বিজয়ের যে শিক্ষা দিয়েছে, আগামী দিনে কোরআন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের কল্যাণ নিশ্চিত করতে চায়।
আমরা চাই দুর্নীতি মুক্ত সুশাসন প্রতিষ্ঠা করে, চাঁদাবাজি বন্ধ করে, সন্ত্রাস দখলদারিত্ব বন্ধ করে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই মানবিক বাংলাদেশের স্বপ্ন বিনির্মাণে আঠারো কোটি জনগণের মধ্যে সেই চিন্তা জাগ্রত করতে কি সক্ষম হয়েছে? এই চিন্তা বাস্তবায়নের জন্য আগামী দিনে গোটা বাংলাদেশকে মানবিক রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য ঝালকাঠি থেকে প্রতিনিধিত্ব তৈরি করে গোটা বাংলাদেশকে মানবিক রাষ্ট্র করার জন্য আগামী দিনে আরো যদি কঠিন ভূমিকা পালন করতে হয়, তার জন্য ঝালকাঠিবাসীকে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমিরে জামাত সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণের একজন স্বপ্ন দ্রষ্টা হিসাবে যে ভূমিকা পালন করছেন, আমরা দেশবাসীকে সাথে নিয়ে সেই ভূমিকা প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাই, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।